আসসালামু আলাইকুম। শৈলী নীড় আপনার ঘরের ডেকোরেশনকে আরও সুন্দরময় করে তুলতে এবার আপনাদের মাঝে নিয়ে আসলো একটি নতুন কালেকশন। নতুন কালেকশনটি ভিডিও দেখেই বুঝতে পেরেছেন কতটা গর্জিয়াসভাবে ডিজাইন করা। ব্ল্যাক কালারের মধ্যে উপরে গোল্ডেন মেটাল দিয়ে কারুকাজ করা। এটি সম্পূর্ণই মেটালের তৈরি। সুন্দর আইটেমটি হচ্ছে মক্কা শরীফ, অনেকে কাবা শরীফও বলে থাকে। আমাদের প্রত্যেকেরই একটি স্বপ্ন থাকে যে আমরা কাবা শরীফে যে হজ পালন করব, কাবা শরীফ ধরে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আল্লাহ তাআলা আপনাদের এবং আমাকে খুব শীঘ্রই কাবা শরীফে যেয়ে হজ করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক। এই সুন্দর আইটেমটি আপনারা আমাদের কাছে খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, কারণ আমরা ইসলামিক কোনো আইটেমে লাভ করি না। যে দামে আমরা পণ্যটি কিনে থাকি সে দামেই আমরা পণ্যটি বিক্রি করে থাকি। তাই আপনার প্রিয়জনকে গিফট করতে অথবা আপনার ঘরের ডেকোরেশনকেই আরও সুন্দরময় করে তুলতে অর্ডার করে ফেলুন। আমরা সুন্দরভাবে বক্স করে আপনার ঠিকানায় আপনার পছন্দের আইটেমটি পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।